আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রসুল মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সলাত। এবাদতের জগতে সবচেয়ে যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সলাত তার মধ্যে একটি অন্যতম। সলাত যদি কোনো মানুষ যথাযথভাবে আদায় না করে তাহলে সে কখনো জান্নাত লাভ করতে পারবে না এবং সে কখনো জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। সলাত এমন একটি এবাদত, যদি কোনো মানুষ যথাযথভাবে সুন্দরভাবে আদায় করে তার ফলাফল হবে জান্নাত। সলাত আদায় না করলে মানুষ মুমিন থাকতেই পারবে না। আমি আপনাকে দলিল সহ বুঝিয়ে দেব, হাদিস এবং কোরআনের আয়াত দিয়ে আপনাকে আমি বুঝিয়ে দেবো যে সলাত যদি কোনো মানুষ ত্যাগ করে তাহলে সে কখনো মুমিন থাকতেই পারে না। আর যদি কোনো মানুষ যথাযথভাবে সুন্দরভাবে সলাত আদায় করে তাহলে তার ফলাফল হবে জান্নাত এবং সে জাহান্নাম থেকেও বাঁচতে পারবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আনকাবুত আয়াত নম্বর 45 বলছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সলাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে।
যদি আপনি কোরআনকে সত্য বলে মানেন তাহলে আপনাকে এই আয়াতটিতেও ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত মানুষকে সমস্ত অশ্লীল এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে, বাঁচিয়ে রাখবে। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে যদি কোনো মানুষ সুন্দরভাবে সলাত আদায় করে তাহলে সে সমস্ত গুনার কাজ থেকে বাঁচতে পারবে। যদি কোনো মানুষ যথাযথভাবে সুন্দরভাবে সলাত আদায় করে তাহলে সে অবশ্যই সমস্ত গুনার কাজ থেকে বাঁচতে পারবে। আর যদি সে গুনার কাজ থেকে বাঁচতে পারে তাহলে তার ফলাফল হবে জান্নাত। আপনারা তো জানেনই, যে ব্যক্তির গুনাহ নাই সে জান্নাত অবশ্যই যাবে। কিয়ামতের মাঠে বিচার হওয়ার পর শুধুমাত্র দুই ভাগ হয়ে যাবে মানুষ, এক ভাগ যাবে জাহান্নামে, এক ভাগ যাবে জান্নাতে। তো এই আয়াতে বলা হচ্ছে যে যদি কোনো মানুষ সলাত আদায় করে তাহলে সমস্ত সে অশ্লীল এবং অসৎ কাজ থেকে বাঁচতে পারবে। তাহলে এই আয়াতে প্রমাণ করে দিচ্ছে যে যদি কোনো মানুষ সলাত আদায় করে তাহলে সে সমস্ত গুনার কাজ থেকে বাঁচতে পারবে, আর যদি সমস্ত গুনার কাজ থেকে সে বাঁচতে পারে তাহলে সে অবশ্যই জান্নাত লাভ করবে। আচ্ছা, সলাতের গুরুত্ব এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে উল্লিখিত রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে মানুষকে সর্বপ্রথম সলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কি করা হবে? কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে যদি তার সলাত গ্রহণযোগ্য হয়, ভাবে গ্রহণযোগ্য হয়, তাহলে তার সমস্ত আমলগুলি কাজে আসবে, অন্যথায় তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে বলে গেছেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে এই নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার নামাজ যথাযথ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত ভালো আমলগুলি কাজে আসবে, আর যদি তার সলাৎ গ্রহণযোগ্য না হয় তাহলে তার কোনো আমলই কোনো কাজে আসবে না। ধরেন যে আপনাকে আমি বোঝানোর জন্য বলছি, ধরেন যে এটি হচ্ছে আপনার একটি আমলনামা। কিয়ামতের মাঠে সব মানুষ কিয়ামতের মাঠে একত্রিত হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপর বসে আছেন এবং মানুষ লাইন ধরে কাতার ধরে এক এক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিজ নিজ আমলনামা নিয়ে হিসাব দিতে যাচ্ছে।
ধরেন যে এটি হচ্ছে আপনার আমলনামা। তখন যখন আপনার নম্বর আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি এই আমলনামাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে দিবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামাকে এইভাবে করে খুলে দেখবেন এবং প্রথম পাতাতে থাকবে আপনার সলাতের হিসাব। প্রথম পাতায় কি থাকবে? আপনার সলাতের হিসাব থাকবে। যদি আপনার সলাতের হিসাব ঠিক থাকে তাহলে আপনার বাকি পাতাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টে দেখবেন যে এটি হচ্ছে হজের নেকি, এটি হচ্ছে জাকাতের নেকি, এখানে সাদকা করেছে, এখানে কোনো মানুষের হেল্প করেছে, এখানে মা বাবার সাথে সৎ ব্যবহার করেছে, পাড়া পড়োশের সাথে সৎ ব্যবহার করেছে, দান করেছে, খায়রাত করেছে। বাকি সমস্ত আমলগুলি সলাতের পাতার পর দেখবেন। যদি সলাতের পাতা আপনার নীল থাকে, আপনার আমলনামায় যদি সলাত না থাকে, তাহলে আপনার আমলনামাকে এইভাবে বন্ধ করে রেখে দেবেন এবং ফেরেশতাগণকে বলবেন, একে ধরো, একে শিকলবন্দি করো, দীর্ঘ লম্বা শিকল তার গলায় ফাঁস লাগিয়ে দাও এবং তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাও জাহান্নামের মাঝখানে, বেঁধে দাও তাকে আগুনের খুঁটির সাথে। হাজিহি জাহান্নামুল্লাতি কুমতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুমতুম তাকফুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এটাই হচ্ছে সেই জাহান্নাম, এটাই হচ্ছে সেই জাহান্নাম যার কথা তোমাদেরকে পৃথিবীতে বলা হয়েছিল, কিন্তু তোমরা আমার আয়াত সমূহ এড়িয়ে চলেছিলে। এখন এই জাহান্নামে ঢোকো, প্রবেশ করো এই জাহান্নামে। এবং ফেরেশতাগণকে বলা হবে, নিয়ে যাও, টেনে হেঁচড়ে একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। যদি আপনার সলাত গ্রহণযোগ্য না হয়, যদি আপনি সলাত আদায় না করেন, এ সমস্ত হাদিস এবং কোরআনের আয়াত দিয়ে বোঝা যাচ্ছে যদি আপনি সলাত আদায় না করেন তাহলে আপনার কোনো ভালো আমল কোনো কাজে আসবে না। আপনি যদি কোটি কোটি টাকা ফকির মিসকিনকে দান করে দেন, আপনি যদি শত শতবার হজ করে আসেন, আপনি যদি পুরো জীবনটি যদি আপনি কোরবানি করতে থাকেন, আল্লাহর রাস্তায় দান খায়রাত করতে থাকেন, আর আপনি যদি সলাত আদায় না করেন, আপনি যদি 2 কোটি টাকা দিয়ে একটি মসজিদ নির্মাণ করে দেন, বাবরি মসজিদ ওই হুমায়ুন কবিরের মতো, আর আপনি যদি নিজে সলাত আদায় না করেন, তাহলে আপনার এই সমস্ত কোনো আমল আপনার কোনো কাজে আসবে না, আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সলাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয়, যদি তার সলাত যদি না থাকে, তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে।
সলাত এমন একটি ইবাদত যা আল্লাহর নিকট গৃহীত হলে বাকি আমলগুলিও গৃহীত হবে, অন্যথায় সব আমল আপনার বাতিল হয়ে যাবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে ঘোষণা করেছেন। আচ্ছা, এবার আমরা বুঝে গেলাম যে সলাত যদি আমরা আদায় না করি তাহলে আমরা মুসলমান থাকতে পারবো না। কারণ যদি সলাতই না থাকে আমাদের খাতায় যদি সলাতই না থাকে তাহলে আপনার, আমার এবং আপনার খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর উল্টে দেখবেন না, হটিয়ে দিবেন। তার মানে যে কাফেরদের সাথে আমাদেরকে বেঁধে ছেঁচড়ে টেনে ছেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। তাহলে এই হাদিস দ্বারা একদম স্পষ্ট হয়ে গেল যে যে ব্যক্তি সলাত কোনোদিন আদায় করবে না, যে ব্যক্তি সলাত ত্যাগ করবে সে মুমিন হতে পারে না, তার ফলাফল হবে জাহান্নাম, সে কাফেরদের সাথে জাহান্নামে থাকবে। আচ্ছা, এবার আমরা দেখব যে সলাত আদায় করতে গেলে আমাদেরকে কয়টি কাজ সুন্দরভাবে করতে হয়, না হলে আমাদের সলাত হবেই না। যারা সলাত আদায় করছে তাদের জন্যে বলা হচ্ছে যে যারা সলাত আদায় করছে তারাকে কিভাবে সলাত আদায় করতে হবে যে তার সলাত যথাযথ গ্রহণযোগ্য হবে এবং তার সমস্ত আমলও গ্রহণযোগ্য হবে। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। সলাতের স্বভাব ক ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। এক, পবিত্রতার মাধ্যম, দুই, রুকুর মাধ্যম এবং তিন, সাজদার মাধ্যম। যে ব্যক্তি এই তিনটি কাজ সুন্দরভাবে যথাযথভাবে করলো তার সলাৎ গ্রহণযোগ্য হলো এবং তার সমস্ত আমল গ্রহণযোগ্য হলো। এবং যে ব্যক্তি এই তিনটি কাজ যথাযথভাবে, এই তিনটি কাজের মধ্যে একটি কাজ সুন্দরভাবে করলো না, বাকি দুটি কাজ সুন্দরভাবে করলো, তার সলাতও গ্রহণযোগ্য হলো না। হাদিসটি আবারও বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ সাজদার মাধ্যমে। যে ব্যক্তি এগুলি পূর্ণ আদায় করল তার সলাত গ্রহণযোগ্য হলো এবং সমস্ত আমলও গ্রহণযোগ্য হলো। আর যার সলাত গ্রহণযোগ্য হবে না তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে উল্লেখ করেছেন। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সলাত কবুল হওয়ার জন্যে তিনটি কাজ সুন্দরভাবে করতে লাগে।
সলাত কবুল হওয়ার জন্যে তিনটি কাজ মানুষকে সুন্দরভাবে করতে লাগে। এক, তাকে উজু পূর্ণভাবে যথাযথভাবে করতে লাগে। যদি তার গ্রহণযোগ্য উজু না হয় তাহলে তার সলাতও গ্রহণযোগ্য হবে না, আর যদি তার উজু গ্রহণযোগ্য না হয় তাহলে তার সলাত গ্রহণযোগ্য হবে না এবং তার সমস্ত আমলও গ্রহণযোগ্য হবে না, তার সমস্ত আমলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করে দেবেন। দুই, তাকে যথাযথ পূর্ণভাবে রুকু করতে হবে। যদি সে যথাযথ পূর্ণভাবে রুকু না করে তাহলে তার সলাত গ্রহণযোগ্য হবে না, আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এবং তিন, সাজদা, তাকে সুন্দরভাবে যথাযথভাবে সাজদা করতে হবে। যদি সে যথাযথ সুন্দরভাবে সাজদা না করে তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার সলাতও বাতিল হয়ে যাবে। এবার আমরা দেখলাম যে তিনটি কাজ আমাদেরকে সলাতের মধ্যে যথাযথ সুন্দরভাবে করতে হবে, না হলে আমাদের সলাৎ গ্রহণযোগ্য হবে না। আর সলাৎ যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আমাদের সমস্ত আমলও বাতিল হয়ে যাবে। এবার সলাতের গুরুত্ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সলাত এবং জুমা হতে অপর জুমা পর্যন্ত, পাঁচ ওয়াক্ত সলাত এক জুমা হতে অপর জুমা পর্যন্ত, এক রমজান হতে অপর রমজান পর্যন্ত, এর মধ্যবর্তী যদি কোনো মানুষ কোনো গুনাহ, এই সলাতের মাধ্যমে তার সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে করে দেন, মাফ করে দেন। তবে কাবিরা গুনাহ ছাড়া যদি কোনো মানুষ কাবিরা গুনাহ করে থাকে তাহলে তাকে আল্লাহর নিকট কেঁদে কেটে ইস্টরাভাবে সলাত আদায় করে আল্লাহর নিকট সাচ্চা পাক্কা তওবা করতে হবে যে আল্লাহ, আমি এরপর আর এই বড় গুনাহ করব না। তো গুনাহ কয়েক রকমের, গুনাহ কয়েক প্রকারের রয়েছে, সাগিরা গুনাহ এবং কাবিরা গুনাহ। সাগিরা গুনাহ হচ্ছে ছোটখাটো গুনাহ, যেমন হঠাৎ করে কোনো মেয়ের ওপর আপনার চোখ পড়ে গেল, যেমন ধরেন যে কথা বলতে বলতে একটি আপনি ভুল কর কোনো মানুষকে বলে ফেললেন, যেমন কি কোনো মানুষকে হয়তো একটু তুচ্ছ করলেন, এগুলি হচ্ছে ছোট ছোট গুনাহ, এগুলি হচ্ছে সাগিরা গুনাহ। আর কাবিরা গুনাহ হচ্ছে জেনা ব্যভিচার করা বড় গুনাহ, শিরক করা বড় মহাপাপ, মা বাবার সাথে অবাধ্যতা করা বড় মহাপাপ, কোনো মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে খাওয়া বড় মহাপাপ। এই সমস্ত পাপের জন্যে আপনাকে রাতের আধারে উঠে আল্লাহর নিকট কেঁদে কেটে ক্ষমা চাইতে হবে। হাদিসটি আবার বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত সালাত এক জুমআ হতে অপর জুমা পর্যন্ত, এক রমজান হতে অপর রমজান পর্যন্ত কাফারা হয়। সে সমস্ত গুনার যা এর মধ্যবর্তী সময়ে করা হয়, যেমন কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। হাদিস মুসলিম। হাদিস দ্বারা বোঝা যায় যে 5 ওয়াক্ত সালাত, জুমার সালাত এবং রমজান মাসের সিয়াম পালন করলে গুনাহ মাফ হয়ে যায়, তবে সাগিরা গুনাহ মাফ হয়, কারণ কাবিরা গুনাহ মাফের জন্যে তওবা শর্ত রয়েছে। আর কোনোদিন এমন গুনাহ করব না, আল্লাহর নিকট কেঁদে কেটে আপনাকে বলতে হবে যে আল্লাহ, আমি আর কোনোদিন এই পাপ করব না, আজকে আমাকে ক্ষমা করে দাও। বিনয়ের সাথে আল্লাহর সাথে কেঁদে কেটে চোখের জল ঝরিয়ে রাতে উঠে আল্লাহর নিকট তওবা করতে হবে এবং সাচ্চা পাক্কা তওবা। আর মনে একটি অটল করে নিতে হবে যে এরপর আমি এই গুনাহ আর কোনোদিন করব না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই হচ্ছেন অনেক বড় দয়াশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অনেক বড় ক্ষমাশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ক্ষমা করবেন। হাদিস মুসলিম 564। তারপরের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো দেখি, যদি তোমাদের কারো দরজার নিকট দিয়ে নহর থাকে যাতে সে দৈনিক 5 বার গোসল করে, এগুলি হচ্ছে কি সলাতের দ্বারাই সমস্ত গুনাহ মাফ। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনিক 5 বার গোসল করে তার কিছু ময়লা বাকি থাকবে কি? সাহাবীগণ বললেন, না, কোনো ময়লা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইরূপ উদাহরণ হচ্ছে 5 ওয়াক্ত সালাত। আল্লাহ এই 5 ওয়াক্ত সালাত আদায় সালাতের মাধ্যমে গুনাহ সমূহ মুছে দেন। হাদিস বুখারী। যদি কোনো মানুষ 5 ওয়াক্ত সালাত আদায় করে তাহলে আপনার জীবনে কোনো গুনাহই থাকবে না। এক কথায় যদি কোনো মানুষ 5 ওয়াক্ত সালাত আদায় করে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার জীবনে কোনো গুনাই থাকবে না। আর যদি কোনো গুনাই না থাকে তাহলে তো আপনার ফলাফল জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সূরা আনকাবুত আয়াত নম্বর 45 বলেছেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সালাত এমন একটি ইবাদত, যে ব্যক্তি সালাত আদায় করবে তাকে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বাঁচিয়ে নেওয়া হবে। ওই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে কোনো মানুষ যদি সালাত আদায় করে তাহলে সে সমস্ত খারাপ আমল থেকে বেঁচে যাবে। এই হাদিসও বলা হচ্ছে যে যদি কোনো মানুষ 5 ওয়াক্ত সালাত আদায় করে তাহলে এই তার গায়ে কোনো গুনাহ ময়লা মাটি যেরকম থাকবে না 5 বার গোসল করলে, ঠিক সেরকম তার জীবনে কোনো গুনাহ থাকবে না, সমস্ত গুনাহ তার মোচন করে দেওয়া হবে। হাদিস বুখারী এবং মুসলিম। হাদিস দ্বারা বোঝা যায় যে যারা মনোযোগ সহকারে 5 ওয়াক্ত সালাত আদায় করে তাদের অপরাধ সমূহ মাফ হয়ে যায়, তাদের গুনাহ সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? মাফ করে দেন। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে কোনো মানুষ যদি 5 ওয়াক্তের সালাত কায়েম করে তাহলে তার কোনো গুনাহ জীবনে কোনো গুনাহই থাকবে না। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতি নির্ধারিত 5 ওয়াক্ত সালাত কায়েম করো, রমজান মাসের সিয়াম পালন করো, তোমাদের মালের যাকাত প্রদান করো, তোমাদের পালনকর্তা তোমাদেরকে নিজের ইচ্ছা মতো তোমাদেরকে জান্নাতে প্রবেশ করতে দিবেন। তোমরা নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে যদি তোমরা এই সমস্ত কাজ করো। উবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যে ব্যক্তি সালাত আদায়ের জন্য উত্তম রূপে উজু করবে এবং ঠিক সময়ে সালাত আদায় করবে এবং পূর্ণ ভয় ভীতি নিয়ে বিনয়ের সাথে তার রুকু পূর্ণ করবে, তার সাজদা পূর্ণ করবে, আল্লাহর প্রতিশোধই রয়েছে তার জন্য, আল্লাহর প্রতিশোধই রয়েছে, আল্লাহ তাকে নিজের জিম্মেদারিতে নিয়ে নেবেন। আর যে ব্যক্তি এই সমস্ত সিস্টেমে করবে না তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন, নাও করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে দেখলাম যে যদি কোনো মানুষ সালাত ত্যাগ করে তাহলে সে মমিন থাকতে পারে না, তাকে মমিন বলা চলবে না। আর যদি কোনো মানুষ সলাত ত্যাগ করতেই থাকে আর সে ওইভাবেই ইন্তেকাল করে যায়, তাহলে সে কুফরি অবস্থায় মারা যাবে, আর কাফেরের জন্যে জান্নাত হারাম, তার ফলাফল হবে জাহান্নাম। যদি কোনো মানুষ আজকেই সলাত আদায় করতে লাগে, আল্লাহর নিকট কেঁদে কেটে তোবা করে নেয় আর সলাত আদায় করতে লাগে, পুরো জীবন সে সলাত আদায় করেনি, আজকে এই আমার বক্তব্য শোনার পর সে যদি সলাত আদায় করতে লাগে, আর সলাত আদায় করতে করতেই ধরেন যে লাগাতার সলাত আদায় করতে থাকবে, আর এইভাবেই সে যদি মারা যায়, তাহলে সে মমিনী অবস্থায় মারা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ তাকে জান্নাত দিবেন। তো সে কুফরি অবস্থায় <clears throat> মারা গেলে তার ফলাফল হবে জাহান্নাম, আর যদি সে মানুষটি কুফরি অবস্থায় মারা না যায় তাহলে তার ফলাফল হবে জান্নাত অবশ্যই। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলার থেকে শোনার থেকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য আমি এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।